নমস্কার স্বামী, আমি না তোমার আপনি রাগ করে বেশিক্ষণ থাকবার পাই না, এটা তুমি বালা করেই জানো। আবার কথা দিয়াও কথা রাখবার পাই না, কি আর কথা রাখবো কও? রাগটা হয় কি এর জন্য কত? তুমি যে কিছু কিছু কাম করো না, আমার কাছে হুই না করো না তো। মাসি কিসের জন্য কয় স্বামী স্ত্রী, হাজব্যান্ড ওয়াইফ কিসের জন্য কয়? একজন আরেকজনের পরিপূরক। তোমার রাতে পই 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 করে কান বইরা কথা কই, সারাত্রি ঘুমাই না যাওয়ার জন্য, তোমার হাতে রাখার জন্য। সকালবেলা উঠা তুমি কি করো আমার চিনুই না। তাহলে কথা দিয়ে তুমি কথা রাখছো আমার রাখো না, তাহলে আমি কথা দিয়ে কথা রাখবো কেন? আর তোমার মুখ আর পাছা একই, কোনটা মুখ কোনটা পাছা আমি খুঁজেই পাই না। এর জন্য আমি এখন কথা দিয়ে কথা রাখতে পারবি না। কিন্তু স্বামী তোমার আমি খুব ভালোবাসি, বুঝছো? আমি সলিড। আর তোমার কিছু আত্মীয় স্বজন আছে না, সবসময় আমার পিছনে আঙ্গুল দিতে হয়, পাছার মতো আঙুল দিতে হয়, আঙুল দিতে হয়, বুড়া কিমড়ির মতো। আর তা করে কই, তোমরা আমার পিছনে সময় দেওয়া বাদে আর নিজেকে পিছনে সময় দাও না। এই পাড়া প্রতিবেশী কিছু আছে, সর্ষের তেলের দাম কেমনি বাইরে গেছে গা, সর্ষের তেল চোখে দিয়ে কামড়া পায় না তারা, তাহলে তো কম তো দাম, তাই না? কিন্তু না, ওই যে নিজে সৎ হলে দুনিয়া সৎ। এই যে আমার সব নিন্দা চর্চা, আমার পিছনে সবাই পড়ে থাকে, আমার চরিত্র ভালো না, আমি ভালো না, আমার বাপে ভালো না, আমার চোদ্দ গোষ্ঠী ভালো না। আরে বাবা, এত টাইম দাও কিসের জন্য? নিজের পিছনে দাও না, কিন্তু গীতা ভাগবত পড়া না, তার তো ভালো হবো। যখন স্বর্গে যাবা, কিন্তু কমর যে বাইটে আছে ওরাও তো যাবো না সাথে, দ্বন্দ্ব কিছুই তো যাবো না, ওই গীতা টিতা পড়লে ওই নিয়ে সাথে যাবো। তাই তো মনে কই বিনা পয়সায় খাটার থেকে একটু ভাগবত গীতা পড়ো, বুঝছা? মালা তো টুকাও, মালা টুকায় কি হয়, ওর মধ্যে কুবুর দিয়াটো মানুষের নিন্দা চর্চা না থাকো। এই জন্য মানুষের না নিজের চোখ আর নিজের মনটারে সৎ করো, নিজে সৎ হলে দুনিয়া সৎ, নিজে ভালো হলে জগৎ ভালো। একটা কথা আছে না, নিজে ভালো তো জগৎ ভালো। ওই সময়টা নষ্ট করে না। মানুষে বেতন দিয়ে মানুষ রাখে, আর তুমি তো আমি বেতন দিয়ে রাখি নাই, হুদে মাংনা আমার পিছনে তোমরা পড়ে রয়েছো কে? ও পোলার বউ যদি ঝগড়া করে, কি বা করে মেয়ে আনছি গো, মেয়ে ভালো না, উবারি বড় মন কে কোন ঘরে মেয়া? এই যে একটা কালচার, একটা লম্বা টান, একটা না একটা নিঃশ্বাস নেই, শ্বাস প্রশ্বাস নেই। কিন্তু নিজে নাতি পুতি আত্মীয় স্বজন তারা যদি একটু রাগ দেখায়, হ্যান করে ত্যান করে, কত কি ওই যে ও না ছোটবেলার থেকে একটু রাগি, কিন্তু ওর মনটা খুব ভালো। ও না একটু এমন, ও একটু অমন, মানে একটু এমন অমন দিয়াই ওকে পালিশ পুলিশ দিয়ে টন টন আর ভালো, ওকে কোনো ই নেই, খারাপ কোনো গুণই নেই, ওকে সব সাইড ভালো। মানে গুয়ের যেরকম সব সাইড খারাপ থাকে, ওকে সব গুইলেও কেউ সব সাইড ভালো। যেরকম কুত্তার লেজ সোজা হয় না, কিছু কিছু মানুষের লেজ আছে সোজা হওয়ার না। তাই বলছি মেয়ে বৌমা সবাইকে সমান চোখে দেখেন, সবাই সবার পিছনে, পাশের বাড়ি বউয়ের পিছনে আঙুল দেওয়ার থেকে নিজের চরকায় তেল দেন। রাখি, টাটা, বাই বাই বন্ধুরা। ভুল যদি থাকে ক্ষমা করে দেন, এটা আমার একটা ফানি ভিডিও ছিল, কেউ গায়ে মাখাবেন না, ঠিক আছে? আসি তাহলে, টাটা।